আচমকাই বন্ধ হতে চলেছে জি বাংলার জনপ্রিয় মেগা ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদ। বন্ধ হতে চলেছে জি বাংলার অন্যতম ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদ। ধারাবাহিকের মুখ্য চরিত্রে রয়েছেন ডোনা ভৌমিক ও অয়ন ঘোষ। ডায়মন্ড ও হৃদান জুটি শুরুর দিন থেকেই জায়গা করে নিয়েছিল বাঙালির দর্শকের মনের মাঝে। টিআরপির প্রথম দশে জায়গা দখল করে নিয়েছে এই ধারাবাহিক। তবে এবার এই মেগা নিয়ে এলো এক বড়ই দুঃসংবাদ। বন্ধ হতে চলেছে আপনাদের প্রিয় মেগা ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদ। নতুন ধারাবাহিকের জন্যই নাকি বন্ধ করে দেওয়া হবে এই ধারাবাহিক। যদিও চ্যানেলের পক্ষ থেকে এখনও কিছু স্পষ্টভাবে জানানো হয়নি। তবে টলিপাড়ার গুঞ্জন, আদৃত রায় নতুন ধারাবাহিক মিত্তির বাড়ি আসতে পারে ডায়মন্ড দিদি জিন্দাবাদের স্লটে, তাই বন্ধ হয়ে যাবে এই মেগা। এখন দেখার এই গুঞ্জন কি আদৌ সত্য নাকি শুধুই গুঞ্জন। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।